দিন রাত্রি পোহালে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগতো। আমি অসহায় হয়ে গেছিলাম যে আমার এই টাকা আমি কোথা থেকে দিব।
আমি বাঁচতে চাই, সবাই আমার একটু বাঁচান।
আমার তিনটে সন্তান আছে, আমার তিন
দর্শক, গতকালকে আমরা যে ভিডিওটি করেছিলাম নুরে আলম ভাইকে নিয়ে, অসুস্থ একজন লোক যার ঘরে খাবার ছিল না, আজকে আমরা তার আবার খোঁজ খবর নিতে আসছি। আমরা আজকে তার বাড়িতে যাব, কি অবস্থা আছে, কি রকম আছে আমরা একটু দেখবো। আমাদের সাথেই আসুন আপনারা। আমরা আসছি আজকে সেই নুরে আলম ভাইয়ের বাড়িতে। তিনি কিন্তু সেখানেই শুয়ে আছেন। তার পায়ের অবস্থা কিন্তু খারাপ না, পা কিন্তু ফুলে গেছে, ফেজে অনেকটা ফুলছে। আপনার ওই যে কালকে বাজার দিয়ে গেছে, আসলে বিষয়টা কেমন লাগে?
ভালোই লাগে, আমি আনন্দ হয়েছে। আমি আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আদায় করি। তার পরিবার আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, রোগ বাদি আল্লাহ মুক্তি করুক।
লাভ দিয়ে উঠছে ঘুমের মধ্যে দাদা। কামু কারা আছে বাজার লইয়া, আম্মু তুমি কাল করে আনতে যাও। জানো দাদা, ওই মাইয়া কি কান্দা কানছে জানি না, এমন কান্দা লইছে। একটা কয় আমার যদি দুই প্যাকেট বিস্কুট আনতে কইতা, আমি কামু কয় না, এই দেশ না তুমি এই খাবা। জানো দাদা, কিছু দিতে না আমার এই পোলার সামনে দাদা। আমার এইরকম জীবনও ঠেক লাগে না, আমার স্বামীটা অসুস্থ হয়ে আজকে আমার এই কষ্ট এই দুঃখ।
তো জীবন নিয়ে কেউ কখনো বড়াই করবেন না, জীবন নিয়ে বড়াই করার কিছু নাই। আমরা গায়ে যতক্ষণ শক্তি থাকে ততক্ষণে কিছু বুঝি না, কিন্তু যখন আপনি পড়ে যাবেন তখন বুঝবেন যে এই পৃথিবীতে আসলে সব কিছু অন্ধকার হয়ে আসে। আজকে আপনি যে বন্ধু বান্ধব নিয়ে চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, যাদের নিয়ে আমোদ ফুর্তি করছেন, কেউ আপনার খোঁজ নেবে না। আমরা চাই না কেউ চিকিৎসাহীনতায় আমাদের সামনে থেকে মরে যাক। মানুষ সবাই মরে যাবে, কেউ বাঁচতে পারবে না, কিন্তু অন্তত তার চিকিৎসাটা হোক। নুরে আলম ভাইকে এখন পর্যন্ত কেউ কোনো টাকা দেয় নাই। আপনারা কালকে দেখছেন ঔষধের বস্তা। তো ঔষধের বস্তা হিসেবে এখানে যে কত টাকার ঔষধ যিনি খেয়েছেন তিনি জানেন, আর আমি কিছুটা জানি, আর যারা এরকম অসহায় অবস্থায় আছেন চিকিৎসা নেন তারাও জানেন। কারণ আমার এই পায়ের সমস্যার কারণে আমাকে প্রতিদিন এক হাজার টাকার করে ঔষধ দিয়েছি, এরকম দু মাস খেয়েছি, তো তার মানে দু মাসে ষাট হাজার টাকার ওষুধ। এক এক একটা ফাইলের দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, যাতে আমার তিন দিন থেকে চার দিন যেত। যাই হোক, আল্লাহ আমাকে সুস্থ করেছে, হয়তো এরকম এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্যই আমাকে সুস্থ করেছে। কারণ আমি বলেছিলাম যে আমার কেউ খোঁজ রাখুনি, এজন্য আমার কোনো অভিমানও নেই, আমার কোনো কষ্টও নেই। আমি সুস্থ হলে আমি আবার তোমাদের খোঁজ নেব। তাই আজকে আমি আবার এই খোঁজ নিতে এসেছি মানুষের কাছে।
কালকে আমাকে প্রবাস থেকে একজনে ফোন দিয়েছে যে ভাই আমি তো বিদেশে থাকি, তার বাড়ি বাকেরগঞ্জের কলসকাঠিতে, তিনি নাম প্রকাশ করতে নিষেধ করছে। কলসকাঠিতে বাড়ি, তার পৌরসভায় অনেক আত্মীয় স্বজন আছে এবং সে আমাকে খুব ভালোবাসে। সে আমাকে ফোন দিয়ে বলল যে পলাশ ভাই, সে তো নগদ নাম্বার দিছে, আমি তো বিদেশে থাকি, নগদ নাম্বারে তো টাকা পাঠানো যাবে না, আপনি একটা বিকাশ নাম্বার দেন। আমি বললাম যে বিকাশ নাম্বার তো আমার আছে, তাহলে আপনি কিছু মনে না করলে আমাকে দেন, আমি ভিডিও করে আবার আপনাকে দেখিয়ে দেবো কত টাকা দিলেন। ওই লোক আমাকে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে তার জন্য, তার চিকিৎসার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, এই পাঁচ হাজার টাকা কিন্তু বর্তমান বাজারে কিছু না। তাকে যে কালকে বাজার দিয়েছে হয়তো দশ দিন বা পনেরো দিনের চাল হয়েছে, কিন্তু প্রতিদিন একটা খরচ আছে একটা সংসারের। আর তার চিকিৎসা এখন টোটাল সম্পূর্ণ বন্ধ, কোনো প্রকার ঔষধপত্র কিছু চলছে না।
চার মাস, এই চার মাস।
আপনাদের কাছে আমি ভিক্ষা চাচ্ছি, আমি আপনাদের কাছে হাত জোর করে দুহাত তুলে ভিক্ষা চাচ্ছি এই লোকটার জীবনটার জন্য।
আমি বাঁচতে চাই, আমি সবাই একটু বাঁচতে চাই, আমার সবাই সহজ করে বাঁচান।
একটু এদিকে ধরো, একটু আর্তনাদ দেখুন, তার একটু কথাগুলো শুনুন।
আমি আমি বাঁচতে চাই, সবাই আমার একটু বাঁচান।
যে আমার তিনটা সন্তান আছে, যে আমার তিনটা সন্তান আছে।
আমি আপনাকে দ্বারা ফরিয়াদ করি, আমি আল্লাহর দ্বারা ফরিয়াদ করি, সবাই আমার একটু বাঁচান। আমি বাঁচতে চাই, আমি আপনাদের মধ্যে সবার মাঝে আবার হাঁটতে চাই।
শুনলেন তার বাঁচার সে আর্তনাদ। তো পাঁচ হাজার টাকা আমি বিকাশ থেকে উঠিয়ে নিয়ে আসছি। এই পাঁচ হাজার টাকা দিয়ে তারা ঔষধপত্র কিনুক, যাই করুক, তাদের জন্য আপনারা সহযোগিতার হাত বাড়ান। আসলে অসহায়ত্ব যে কি ভাই, যারা জীবনে অসহায় হয়নি তারা জানে না। আর আমি এটা করার কারণ হচ্ছে দুই হাজার সতেরো সালে আমার বাচ্চাটা যখন আমি আইসিইউতে নিয়ে যাই, তখন আমার প্রতিদিন ষাট সত্তর হাজার টাকা লাগতো, প্রতিদিন রাত্র পোহালে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগতো। আমি অসহায় হয়ে গেছিলাম যে আমার এই টাকা আমি কোথা থেকে দিব। আমি আট থেকে নয় লাখ টাকা আইসিইউতে দিয়ে আসছি আমার বাচ্চার জন্য। অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাকে সহযোগিতা করেছে। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যতদিন আছি এই মানুষগুলোর অন্তত সহযোগিতা করব। সেখান থেকেই আমি নিজের কষ্ট হলেও আমি এই সমস্ত মানুষের কষ্টগুলো বুঝি। তাই আপনারা ভাই এই অসুস্থ মানুষগুলোর পাশে দাঁড়াবেন, যদি টাকা পয়সা দিতে নাও পারেন তাদের খোঁজ নেবেন। কারণ আমি আমার বাচ্চাটা শেষ পর্যন্ত বাঁচাতে পারিনি। অনেক মানুষ চেষ্টা করেছে, আমার বাচ্চাটা
আল্লাহ তার শুধুমাত্র কামনা করুন মালিক।
এক মাস আঠারো দিন পর মারা গেছে। আমার
মালিক, ও মালিক,
সেই চিকিৎসা করাতে গিয়ে আমি একেবারে নিঃস্ব হয়ে গেছিলাম।
ও মালিক, মালিক।
কারণ আমি এতটাই নিঃস্ব হয়েছিলাম যে আমার পরে চা খাওয়ার অবস্থা ছিল না। সে বাচ্চাটা আইসিইউতে মারা যাওয়ার পরে বাচ্চাটা বাড়িতে এনে দাফন করলাম, আর যমজ ছেলে হয়েছিল। তারপরে সাথের যে ছেলের ছেলেটা ছিল সেই সেই ছেলেটা অসুস্থ হয়ে গেল। ছেলেটা অসুস্থ হওয়ার পরে আমি তাকে বরিশাল, এখান থেকে ডাক্তার বললো এমার্জেন্সি অপারেশন করতে হবে।
আল্লাহ
বরিশাল নেওয়ার মতো আমার কাছে কোনো ভাড়া টাকা ছিল না। আমি একজনের কাছ থেকে দুই হাজার টাকা ধার নিয়ে তাকে বরিশাল নিয়েছিলাম, আবার তাকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে অপারেশন করে নিয়ে আসছি। ছেলেটা সুস্থ আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি, আল্লাহ
এই যে ভাই পাঁচ হাজার টাকার জন্য পাঠাইছে বিদেশ থেকে, অনেক কষ্ট করে মানুষ বিদেশে টাকা আয় করে, সেই টাকাটা তাকে সহযোগিতা করছে। এই টাকাটা উসিলায় ওই বিদেশে যে ভাই আছে তার সন্তান, মা বাবা, ভাই বোন, তাকে আল্লাহ কবুল করুক।
আল্লাহ তাকে তুমি হেফাজত করো, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, আল্লাহ তুমি শান্তি দিও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তুমি হেল্প দিও আল্লাহ।
আমরা নুর আলম ভাইকে এই পাঁচ হাজার টাকা দিচ্ছি। নুর আলম ভাই ধরেন,
আলহামদুলিল্লাহ।
সবাই তার জন্য দোয়া করবেন।
দাদা এতদিন কষ্ট করছি তো ও কার দ্বারা কই না, দেখছো একদিন পাতা কপি আনছি, ফুলকপি আনছি, মাইয়ে কয় মা আমি এই দিয়ে ভাত খাইতে পারি না মারে। তো আমি বাড়ি কাউর আশেপাশে কই না, আমি তিন দিনে পাতিল চুলে দিনে কয় মা ভাত রানবো না। আমি কি আব্বা ওই কটা মুড়ি আছে তুমি খাও। তো আমার মাইয়া দুইটা একা পোলাটা কেউ দ্বারা জানে যে দুটো বাচ্চাই। আমি কইছি না বাবা চাবা না বা, তাহলে মানুষে খোটা দেবে, মানুষে কত ফল ফাকড়া খাইছে। কইছি বাবা মানুষে খাইলে দূরে সরে যাবা, খাবা না।
এখন আরে বুঝছো,
আল্লাহ এই টাকাটা যে দিয়েছে আল্লাহ তার পরিবার তুমি সুখে রাখো, তুমি শান্তিতে রাখো, বালা মুসিবত তুমি দূর করো, যারা অসুস্থ আছে তাকে সুস্থ করে দেন।
আরে এখন ভালো ডাক্তার দেখাও।
হে মালিক তুমি তাকে বাঁচাইয়ে দেন, তুমি সব দূরে বিদেশে রয়েছে তাকে আল্লাহ তুমি ভালো রাখো, তুমি শান্তিতে রাখো মাওলা।
আমি দোয়া করি কাইল হইতে আমার কলজাটা হৃদয়টা ভরে গেছে জানেন।
আল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি।
আমি সবার দরকার আমার মাইয়া সেন্স হ্যাঁ ঠিক আছে, ওই লাবণী সেন্স কয় মা ও মামা অনেক ভালো।
শুনলেন সব অবস্থায় আসলে তাদের পাঁচ হাজার টাকা কিছু না, কারণ বর্তমানে ঢাকা তাকে নিতে বলছে, ঢাকা গেলে আপনার ভাড়া টাকাও হবে না পাঁচ হাজার টাকায় দুইটা মানুষ যাবে, খাবে, থাকবে।
আমার বাচ্চাটা আমি ওই সেনাডাঙ্গা বাচ্চা কার কাছে থুয়ে যাও, আমি কার কাছে থুয়ে যাবো ওই বাচ্চা দাদা।
আপনারা যে যা পারেন একটু সহযোগিতা করবেন তার জন্য,
কথা কো না।
কারণ এই সহযোগিতার উসিলায় হয়তো এই লোকটা সুস্থ হবে, তার পরিবারটা খেয়ে পরে বাঁচতে পারবে, এবং ওই উসিলায় আপনি যদি তাকে দশ টাকা বিশ টাকা দান করেন, আপনার পরিবারও হয়তো বালা মুসিবত আল্লাহ দিবেন, আপনাদেরকেও হয়তো সুস্থ রাখবে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর তার নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা জানেন। আর যদি কেউ তার সাথে সরাসরি দেখা করতে চান তাহলে এখানে আসবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনাকে তাদের বাড়িতে নিয়ে আসব। গতকালকে যে বাজার পৌঁছে দিয়েছে তাদের জন্য দোয়া রইল, এবং এই টাকাটা যে দিচ্ছে তাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পানি পড়ে তো যেটুকু বাচ্চা লই যে রান্দা খাম ওইরকম সম্বলও নাই, এটা সব জায়গাতে পানি পড়ে, ঘরের মধ্যে পড়ে, এনতে পড়ে, ওই সাইড দিয়ে পড়ে, এই যে এই বাচ্চা।